আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম ই স্পোর্টসের একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে PUBG mobile summer series, যেটা হচ্ছে গেম বার আয়োজন করতেছে পাকিস্তান থেকে। 3 লক্ষ পাকিস্তানি রুপি, যেটার প্রাইস পুল অ্যান্ড S-Tier টিমগুলো খেলতেছে যেখানে, যেটাতে কি হচ্ছে A1 Esports বাদ পড়ছে কেন সেই বিষয়টা নিয়ে হচ্ছে কথা বলার চেষ্টা করবো। কথাবার্তা বলবো হচ্ছে PMCC PUBG mobile campus ক্লাবের ডেটগুলো চেঞ্জ করা হয়েছে এবং কী কী নতুন জিনিস অ্যাড করা হয়েছে সেটা জানার চেষ্টা করব। তো প্রথমেই যদি আমরা চলে আসি হচ্ছে আমাদের PMCC PUBG mobile campus club Bangladesh 2025 and যেখানে প্রাইস পুল হিসেবে রয়েছে 2 লক্ষ টাকা, যেটা শুধু ইউনিভার্সিটি স্টুডেন্টরাই খেলতে পারবে বা যেই স্টুডেন্টরা খেলবে, যেই টিমটা ক্রিয়েট করা হবে সেটা এক হচ্ছে ইউনিভার্সিটির প্লেয়ারই হতে হবে, সেভাবে ক্রিয়েট করতে হবে, দেন রেজিস্ট্রেশন করতে হবে। অ্যান্ড যেটা কিন্তু রুল ছিল হচ্ছে শুধু ঢাকার যেই ইউনিভার্সিটিগুলো ছিল সেই ইউনিভার্সিটিগুলাই হচ্ছে অ্যাপ্লাই করতে পারবে বা রেজিস্ট্রেশন করতে পারবে, ঢাকার বাইরে করতে পারবে না। কিন্তু এখন আবার নতুন সুযোগ দেওয়া হয়েছে যেটাতে কিন্তু ঢাকার বাইরের যত ইউনিভার্সিটি রয়েছে সবাই অংশগ্রহণ করতে পারবে, যত যত ইউনিভার্সিটি রয়েছে। এইভাবে কিন্তু টিম সংখ্যাও বাড়বে, যত ইচ্ছা তত হচ্ছে টিম রেজিস্ট্রেশন করতে পারবে। যে স্বনামধন্য টিমগুলো রয়েছে, টিমের প্লেয়ারগুলো রয়েছে যারা ঢাকার বাইরে রয়েছে তারাও রেজিস্ট্রেশন করতে পারবে তার ইউনিভার্সিটির প্লেয়ারদের সাথে। তো সেইটা হচ্ছে সুযোগ দেওয়া হয়েছে। দেখা যাক ওয়ান, ATR, হালাল, CMF এর মতো টিমগুলা তাদের হচ্ছে প্লেয়ার নিয়ে তাদের ইউনিভার্সিটি থেকে হচ্ছে অংশগ্রহণ করে কিনা সেটা জানার চেষ্টা করব। কয়েকদিনের মাঝেই কিন্তু হচ্ছে গ্রুপ এবং শিডিউল দেওয়া হবে। তো প্রথমে যদি দেখেন 10 তারিখ পর্যন্ত কিন্তু ছিল এইটার রেজিস্ট্রেশন টাইম, কিন্তু হচ্ছে রুলস চেঞ্জ করার কারণে বাংলাদেশ, পুরো বাংলাদেশে হচ্ছে সুযোগ দেওয়ার কারণে যেটার হচ্ছে প্রায় আমাদের রেজিস্ট্রেশন টাইম 15 তারিখ পর্যন্ত দেওয়া হয়েছে, আর 2 দিন টাইম রয়েছে, আজকে সহ প্রায় 3 দিনের মতো টাইম রয়েছে। তাই যারা যারা রেজিস্ট্রেশন করেন, রেজিস্ট্রেশন করা একদম ইজি, লিঙ্কে ক্লিক করবেন, দেন যে এখানে হচ্ছে যে ইউনিভার্সিটি থেকে আপনারা অংশগ্রহণ করবেন সেই ইউনিভার্সিটির নাম, দেন আপনাদের নাম এবং টিম প্লেয়ার এবং ইউনিভার্সিটিতে হচ্ছে যেই পেমেন্ট স্লিপ বলেন বা হচ্ছে ইউনিভার্সিটিতে পড়েন যেটার প্রুফ সহ আপনারা সাবমিট করলে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন। অ্যান্ড অন ক্যাম্পাস রেজিস্ট্রেশন চলতেছে, যেটার মাধ্যমে কিন্তু আপনারা কিচেন এবং জার্সি জিততে পারেন। অ্যান্ড গ্রুপ স্টেজের বা শিডিউলের কথা যদি বলে 17 এবং 18 জুলাই হচ্ছে শিডিউল জানানো হবে। অ্যান্ড 23 তারিখ ফাইনাল হওয়ার কথা ছিল, সেই ফাইনাল 23 তারিখ হবে না, কোয়ালিফায়ার রাউন্ড হবে 20 থেকে 1 অগাস্ট পর্যন্ত অ্যান্ড গ্র্যান্ড ফাইনাল হবে অগাস্টের 3 তারিখে। অ্যান্ড আমরা কিন্তু এই ফাইনাল কাভার করব। অ্যান্ড সামনে হচ্ছে 18-19 তারিখ PUBG মোবাইলের ট্রান্সফরমার ইভেন্ট রয়েছে যমুনা ফিউচার পার্কে, সেইখানেও আমরা হচ্ছে কভার করার চেষ্টা করবো, সেইখানে যাব। অ্যান্ড এই গ্র্যান্ড ফাইনালও কিন্তু নর্থ সাউথ ইউনিভার্সিটিতে হবে, যেটা আপনাদের সামনে হচ্ছে তুলে ধরার চেষ্টা করবো। ফাইনাল বা ল্যান্ড ইভেন্ট বাংলাদেশের প্রথম অফিসিয়াল ল্যান্ড ইভেন্ট হবে, যেখানে 2 লক্ষ টাকার প্রাইস পুল রয়েছে। দেখা যায় বাংলাদেশে কোন কোন টিম অংশগ্রহণ করে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কোনো মতামত হলে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। এবার হচ্ছে PUBG mobile summer series 2025 Pakistani 3 lakh হচ্ছে রুপি, যেটাতে হচ্ছে A1 Esports অংশগ্রহণ করতেছিল এবং প্রো টিম কোয়ালিফায়ারে কিন্তু বাংলাদেশের A1 স্পোর্টসের নাম ছিল। আপনারা নিচে অন স্ক্রিন বাম সাইডে কার্সারে দেখতে পাইতেছেন, যেখানে কিন্তু সব এস টায়ার টিম বা প্লেয়ার বলতে পারেন। DRS রয়েছে, আলফা 7 রয়েছে, ব্রাজিলিয়ান টিম, হোরা, আলফা গেমিং বা হচ্ছে যেটা আপনারা বলতে পারেন স্টলওয়ার্ড বা ফ্যালকন যেটাই বলেন, ইয়ানগন গ্যালাকটিকাস অনেক ভালো একটা টিম, হচ্ছে অ্যানগন গ্লাস্টিওস কিন্তু চ্যাম্পিয়ন ছিল হচ্ছে যে একটা ম্যাপের যে টুর্নামেন্ট ছিল রিজিয়নাল ক্লাস বা যে একটা রিজিয়নাল ক্লাসের মতো হয়েছিল সেটাতে চ্যাম্পিয়ন হয়েছে। স্কাইফোর্স রয়েছে, ট্রাইব অ্যারোমিসি রয়েছে, এরকম টিমগুলো রয়েছে। এখান থেকে 6টা টিম কোয়ালিফাই করবে। অ্যান্ড কালকে এবং পরশু দিন কিন্তু খেলা ছিল। অ্যান্ড যেটা খেলতেছে A1 Esports হচ্ছে আরজির যে একটা টুর্নামেন্ট রয়েছে সেইটার সাথে হচ্ছে শিডিউলে ক্লাস রয়েছে, সেই ক্লাসের কারণে কিন্তু A1 Esports out হয়ে গিয়েছে এবং ভ্যাম্পায়ার ইন হয়ে গেছে এই টুর্নামেন্টের জন্য। অ্যান্ড এটা S-Tier tournament ছিল, তাই বলবো হচ্ছে মিস করা অনেক বড় একটা সুযোগ ছিল, তাই মিস করেছে। দেখা যাক, ব্যাড লাক টাইম ক্লাসের জন্য কিন্তু মিস হয়ে গিয়েছে। দেখা যাক সামনে কি হয়। এই বিষয়গুলো নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করতে পারেন, আর যে কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই জানাতে ভুলবেন না। তো আজকের মতো এ পর্যন্তই, till then take care, bye bye.